সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান, এটি আপনাদের চ্যানেল। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি এক দর্শক বন্ধু একটি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর এবং এই প্রশ্নের উত্তরের সাথে সেই সমাধান দেওয়াটাই হচ্ছে আজকের টপিকের মূল বিষয়বস্তু। মূলত এই প্রশ্নের সমাধানই আজকে খুঁজব এবং আপনাদের একটি সুন্দর সমাধান আমি এই আলোচনার মধ্য দিয়ে বের করে দিব, তারই প্রত্যাশা রইল। দর্শক, চলুন আর দেরি না করে আমরা সেই আমাদের যে বন্ধুটি কমেন্ট করেছে সেই কমেন্টটির প্রশ্নটি আগে দেখে নিই। আপনারা স্ক্রিনে সেই প্রশ্নটি দেখুন। প্রশ্নটি করেছেন জনাব আনিসুর রহমান। তিনি লিখেছেন যে আমার পাশের মালিক রফিক এস এ রেকর্ড অনুযায়ী তেত্রিশ শতাংশ জমির মালিক তিনি, আর আর এস রেকর্ডে ভুলবশত ম্যাপে এসেছে সাঁইত্রিশ শতাংশ আর রেকর্ডে বা পর্চায় এসেছে পঁয়ত্রিশ শতাংশ মালিক। ফলে আমার ও সোহেলের জমি কমে গেছে। সমাধান কি? এটি হচ্ছে মূলত তিনি জানতে চেয়েছেন। আচ্ছা দর্শক, এখন এই যে ভদ্রলোক প্রশ্ন করেছেন আহ আনিসুর রহমান ভাই, তার সমাধানটা কি হবে? জনাব আনিসুর রহমান, আপনি অনেকদিন আগে প্রশ্ন করেছেন, আমি দুঃখিত, অনেক ব্যস্ততার মাঝে আমি আসলে প্রশ্নটি মানে সাথে সাথে উত্তর দিতে পারিনি, হয়তো আপনি ভুলে গেছেন, আমিও মানে আমার এই অপারগতার কারণে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর একটি ব্যাপার হচ্ছে, আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি খুব খুশি হব এবং সাথে সাথে আপনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি ভিডিওটি দেখেছেন কিনা। আচ্ছা, চলুন আমরা সমাধানে চলে যাই। দর্শক, এরকম যদি কারো প্রবলেম থেকে থাকে, যেমন উনি বলেছেন যে এস এ রেকর্ডে তার জমির পরিমাণ হচ্ছে তেত্রিশ শতাংশ, রেকর্ডে তেত্রিশ শতাংশ জমি আছে। আচ্ছা, কিন্তু বর্তমানে বিএস রেকর্ডে এসে দেখা গেল যে নকশায় উঠেছে সাঁইত্রিশ শতাংশ আর রেকর্ডে উঠেছে পঁয়ত্রিশ শতাংশ। অর্থাৎ যত কমই ধরি তেত্রিশ শতাংশ জায়গায় পঁয়ত্রিশ শতাংশ, অর্থাৎ দুই ডিসিমল জমি সেখানে বেশি এসেছে। তো আর যদি নকশায় ধরি তো সেখানে চার শতাংশ জমি বেশি এসেছে। এতে কি হয়েছে, ওই যে তাদের সম্পত্তিটা বেড়ে গেছে, অর্থাৎ যে থার্ড পার্সন যার সম্পত্তি বেড়ে গেছে, ওনার বেড়ে যাওয়ার কারণে এই যে দর্শক বন্ধু যিনি ডক্টর যিনি আনিসুর রহমান, সেই আনিসুর রহমানের সম্পত্তি এবং তার আরেকজন যে সোহেল, সেই সোহেলের সম্পত্তি কমে গেছে।
আচ্ছা, এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে, প্রথমত আপনি সেই যে যার সম্পত্তি বেড়ে গেছে তার সাথে এটা আলোচনা করুন। কি আলোচনা করবেন দর্শক? যে তোমার সম্পত্তি তো বা আপনি সম্পত্তি তো আসলে তেত্রিশ শতাংশ, আপনি তো কোনোভাবেই তেত্রিশ শতাংশ জমির বেশি মালিক হতে পারেন না। আপনার রেকর্ডে তো চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশ জমি এসে গেছে বা চৌত্রিশ শতাংশ এসেছে, সাঁইত্রিশ শতাংশ এসেছে। তো ওই সম্পত্তিটা বেশি হওয়ার কারণে আমার সম্পত্তিটি কমে গেছে, পাশে যে জমির মালিক সোহেল, সোহেলের সম্পত্তি কমে গেছে। এখন আপনার বিরুদ্ধে, আপনার যে, আপনার বিরুদ্ধে না, আপনার যে রেকর্ড আছে সেই রেকর্ডের বিরুদ্ধে আবার একটি কারেকশন মামলা করতে হবে। দেখেন উনি কি বলে। উনি যদি বলে যে হ্যাঁ আমার সম্পত্তি তো দখল আছে তেত্রিশ আর নকশায় উঠেছে বেশি, রেকর্ড উঠেছে বেশি, তো ওগুলো তো আমার নয়, তখন হলো এক ভাব। তখন আপনি সহকারী কমিশনার ভূমি অফিসে যাবেন। আমি সরাসরি সমাধান যাচ্ছি, কিন্তু সহকারী কমিশনার ভূমি অফিসে যাবেন, সেখানে গিয়ে নকশার কথা বলবেন না, নকশার সমাধান সহকারী কমিশনার ভূমি দিতে পারবেন না। রেকর্ডের যে ভুল, যে দুই শতাংশ বেশি বা তিন শতাংশ বেশি গেছে সেই থার্ড পার্সনের কাছে, আহ রফিক, রফিকের কাছে যে বেশি গেছে, তো তার বিরুদ্ধে একটি মিসকেস করবেন। যদি ওই রফিক সাহেব যদি রাজি থাকে তাহলে সহকারী কমিশনার অফিসে মিসকেস করবে, তার যে রেকর্ডটা আছে সেই রেকর্ডের জমির পরিমাণ কমিয়ে দিয়ে আপনার সম্পত্তি এবং সোহেলের সম্পত্তিটা বাড়িয়ে দেওয়ার জন্য। এটি কিন্তু তখনই সম্ভব যখন রফিক সাহেব রাজি থাকবে। আচ্ছা, এখন যদি দেখেন কোনোভাবে রফিক সাহেব রাজি নয়, সে একটু গড়িমসি করছে বা সে মারা গেছে, তার উত্তরাধিকাররাও সেটা রাজি নয়, তখন কি করবেন? দ্বিতীয় যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি ওই যে রেকর্ডটা রফিক সাহেবের নামে বেশি এসেছে সেই রেকর্ডের কপি, রেকর্ডের বিরুদ্ধে আপনি মামলা করেন। মামলার বিষয়বস্তু একই, যে এসএ রেকর্ডে রফিক সাহেবের সম্পত্তি তেত্রিশ শতাংশ এসেছে, কিন্তু বর্তমানে তার সম্পত্তি চৌত্রিশ শতাংশ উঠেছে, পঁয়ত্রিশ শতাংশ উঠেছে এবং নকশায় সাঁইত্রিশ শতাংশ উঠেছে, কিন্তু তার দখলে কিন্তু তেত্রিশই প্রমাণ করতে হবে আপনাকে। আর সেই কারণে আপনার সম্পত্তি দাগের মধ্যে নকশাতে এবং রেকর্ডে কমে গেছে। এইভাবে আর্জি লিখে একজন উকিলের মাধ্যমে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যখন মামলা করবেন তখন কিন্তু এই বিজ্ঞ আদালতের ব্যাপক ক্ষমতা রেকর্ড কারেকশনের ক্ষেত্রে, তিনি যে কোনো রায় সে দিতে পারেন। রেকর্ড কারেকশনের ক্ষেত্রে তিনি যে কোনো রায় দিতে পারেন।
আচ্ছা, এখন প্রশ্ন হলো যে কখন আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করবেন? আপনি যখন দেখেছেন আপনার যে রেকর্ডের যে বর্তমানে যে বিএস রেকর্ডটা, বর্তমান রেকর্ডটা যখন আপনি হাতে পেয়েছেন সেটা নয়, কিন্তু যখন প্রকাশ হয়েছে, যখন গেজেট প্রকাশ হয়েছে, তখন থেকে দুই বছরের মধ্যে যদি সময় থেকে থাকে, অর্থাৎ আপনি যদি দুই বছরের মধ্যে দেখে থাকেন, তখন আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার পরে আপনি সেটি সমাধান পাবেন। আচ্ছা, এখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আপনার পক্ষে রায় দিল, রফিকের কাছ থেকে তিন শতাংশ জায়গা কেটে আপনার কাছে এনে দিল। আচ্ছা, এটুকু কিন্তু কাজ শেষ হলো না। আপনাকে এই রায় নিয়ে আবার সহকারী কমিশনার ভূমি অফিসে একটি মিসকেস দায়ের করতে হবে। সহকারী কমিশনার ভূমি সেই মিসকেস দায়েরের মাধ্যমে আপনার সম্পত্তি বাড়িয়ে দেবে আর রফিকের সম্পত্তি কমিয়ে দেবে। অর্থাৎ সেই যে কোর্টের আদেশটি সেটা কিন্তু তামিল করবে সহকারী কমিশনার ভূমি এবং ভূমি সহকারী কর্মকর্তা। আচ্ছা, এবার দেখুন যে আপনি যখন দেখলেন যে তিন বছর বা সরি দুই বছর চলে গেছে, এখন সহকারী কমিশনার ভূমিও মামলা নিচ্ছে না, ল্যান্ড সার্ভেটার সার্ভে ট্রাইব্যুনালও মামলা নিচ্ছে না, তামাদি হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন? তিন নম্বর অপশন হলো আপনি সহকারী জজ আদালতে যাবেন। সহকারী জজ আদালত, এটাকে দেওয়ানি আদালত বলে। এটি আপনার জন্য চিরদিনই খোলা রয়েছে। আপনি যখন থেকে জানবেন তখনই আপনি মামলা করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে কিন্তু এটি রেকর্ড সংশোধনের মামলা আর এই নামে করতে পারবেন না। রেকর্ড সংশোধনের মামলাটা শুধুমাত্র ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যায়। এইখানে করবেন আপনি হলো সত্যের মামলা। অর্থাৎ আপনার যে জমিটা কমে গেছে, এই জমিটা আপনার চলে গেছে রফিকের কাছে, তাই আপনি মালিকানা দাবি করে রফিককে বিবাদী করবেন। মূলত কিন্তু সেই রেকর্ড কারেকশনই হল, কিন্তু সাবজেক্টটা সত্যের মোকদ্দমা হিসেবে আপনি দাখিল করবেন। এইটি রায়টা পেলেন, রায় পাওয়ার পরে কিন্তু থেমে থাকলে চলবে না। ওই যে বললাম ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের রায়ের মতোই এই রায় পাওয়ার পরেও আপনাকে সহকারী কমিশনার ভূমি অফিসে যেতে হবে। সেখানে একটি মিসকেস দায়ের করবেন। সেই মিসকেস দায়ের করার পরে উভয় পক্ষ কিন্তু আবার শুনানি নেবে, আবার একটা তদন্ত হবে। সেখানে দুই চার মাসের একটা ব্যাপার আছে। তো আবার অনেক সময় দেখা যায় যে এক মাসও হতে পারে।
এটি সহকারী কমিশনার ভূমি যেহেতু একজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, তার শুধুমাত্র বিচারিক কাজ নয়, তার অ্যাডমিনিস্ট্রেটিভ কাজও করতে হয়, কাজেই একটু সময় লাগে। তো তিনি একটি রায় দিবেন, সেই রায়টা তিনি তামিল করবেন। কোন রায়টা? সহকারী জজ কোর্ট যে রায়টা দিয়েছেন সেই রায়টি তামিল করবেন। এখন সহকারী জজ কোর্ট বা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল কোর্ট যদি রায়টা রায় আপনার পক্ষে দেয় এবং সেই রায়ের বিরুদ্ধে যদি কোনো আপিল না হয়, তবে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যদি এমন হয় যে আপনার প্রতিপক্ষ যে আপনি যে রায়টা পেয়েছেন সেই রায়ের বিরুদ্ধে আপিল করে দিল, তবে কিন্তু দেরি হবে। সেই land survey tribunal, land survey আপিলের tribunal পর্যন্ত যেতে হবে, ডিস্ট্রিক্ট শেষ। যদি সহকারী জজ কোর্টে মামলা করেন তাহলে কিন্তু তারপরে ডিস্ট্রিক্ট জাজের কাছে মামলা হবে, তারপরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যদি আপিল করে। আর যদি আর যদি আপনার প্রতিপক্ষ মনে করে যে না, এখানে তো আমার আসলে কোনো সম্পত্তি নেই, কাজে অযথা মামলা মোকদ্দমা করে অর্থ এবং সময় নষ্ট করার কোনো মানে হয় না। ঠিক আছে দর্শক, এটি হলো দর্শক ডক্টর সরি আনিসুর রহমান ভাই, আনিসুর রহমান ভাইয়ের প্রশ্নের উত্তর। আপনি এই পথে হাঁটলে সমাধানটা পেয়ে যাবেন। আপনার জন্য সমাধান এটি, এটি একটি বাস্তবসম্মত সমাধান, এটি একটি বাস্তবসম্মত সমাধান। তো আনিসুর রহমান ভাইয়ের মতো যাদের প্রবলেম আছে, আশা করি তাদেরও প্রবলেম এটি সলভ হয়ে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আনিসুর রহমান ভাইকে ধন্যবাদ। ভাই, যদি আপনার চোখে আমার এই ভিডিওটি পড়ে তবে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।